হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল মাধব বাণী চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদেরকে এভাবে স্নেহ, ভালোবাসা এবং উৎসাহ দেওয়ার জন্য নতুন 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 ভিডিও তৈরিতে। আর যারা আমাদের চ্যানেলে আপনারা নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমি করজোরে অনুরোধ করব আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন। তার কারণ হচ্ছে এটার ফলে আপনি আমাদের ভিডিও প্রথমেই দেখতে পাবেন এবং আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে এবং এর জন্য আপনার কোনো পয়সা খরচ হবে না। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। আমাদের সমাজে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে গীতার জ্ঞান হচ্ছে শুধুমাত্র অর্জুনের জন্য। এটা কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ হয়েছিল, সেখানে অর্জুনকে ভগবান দিয়েছিলেন। তো কুরুক্ষেত্রের যুদ্ধে কি হয়েছিল এগুলো পরে আমাদের কি লাভ? এটা অর্জুনের জন্য কুরুক্ষেত্রে যুদ্ধে ভগবান দিয়েছে, এগুলো পরে আমাদের কি লাভ? তো আধুনিক যুগে এটার কি প্রয়োজনীয়, আমরা এটা আলোচনা করব। আপনাদেরকে আমি অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরোটা শুনবেন, এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এখানে আপনি বুকলেট দেখতে পাচ্ছেন। তো একটা ভুল ধারণা, সেটা হচ্ছে গীতার জ্ঞান শুধু অর্জুনের জন্য, এটা আমাদের জন্য নয়। গীতাতে শুধু কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বর্ণনা করা হয়েছে, সেটা পরে আমাদের কি লাভ? অর্জুন যেমন ভগবদ্গীতার শুরুতে বিষাদগ্রস্ত, প্রথম অধ্যায় বিষাদ যোগ, তাই না? অর্জুন যেমন ভগবদ্গীতার শুরুতে বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন, সেরকম আমরাও আমাদের জীবনে নানাভাবে বিষাদগ্রস্ত এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, আমাদের মনে সন্দেহ বাসা বাঁধে। কিন্তু গীতায় আমরা দেখি যে অর্জুন সেই অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণকে তার গুরুরূপে বরণ করেছিলেন এবং বিনীত চিত্তে তার থেকে ভগবদ গীতার উপদেশ শ্রবণ করে তার নিজের জীবনে পালন করেছিলেন। এইভাবে তিনি তার বিষাদ এবং কিংকর্তব্য বিমূঢ়তা থেকে মুক্ত হয়েছিলেন। তেমনি আমরাও যদি অর্জুনের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমরাও আমাদের বিষাদ থেকে, সিদ্ধান্তহীনতা থেকে মুক্ত হতে পারব। তাই gita কেবল অর্জুনের জন্য নয়, এটা সকল মানব জাতির সকলের জন্য। gita নহে কোনো দেশেরও জাতির, gita ভারতের, gita পৃথিবীর। হিন্দু অহিন্দু পুরুষ ও নারীর স্থাপিত পরাণ জুড়াইল, পুণ্যভূমি কুরুক্ষেত্রে ভগবান gita বলেছিল। কুরুক্ষেত্রে যেমন যুদ্ধ হয়েছিল, সেরকম আমাদের জীবনটাও হচ্ছে একটা নিরন্তর যুদ্ধ। এই জীবন যুদ্ধে জয়ী হতে হলে আমাদেরকে গীতার আশ্রয় নিতে হবে। যেমন আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তার মাধ্যমে আমরা নতুন একটা সংবিধান লাভ করেছি। আমাদেরকে একটা সংবিধান ভগবান দিয়েছেন কুরুক্ষেত্র যুদ্ধকে আশ্রয় করে, কুরুক্ষেত্র যুদ্ধকে আশ্রয় করে ভগবান আমাদের জীবনে একটা সংবিধান দিয়েছেন, যেটা হচ্ছে ভগবদ্গীতা। আমরা যদি সৎ নাগরিক বলে দাবি করতে চাই তাহলে আমাদেরকে সংবিধান জানতে হয় এবং তা নিজের জীবন অনুসরণ করতে হয়, তা না হলে আমরা রাষ্ট্রদ্রোহী বলে গণ্য হব। সেরকম ভগবদ্গীতায় যে জ্ঞান ভগবান দিয়েছেন সেটা অর্জুনের জন্যই নয়, এটা হচ্ছে সংবিধান, মানে সকল মানব জাতির জন্য, সবার জন্য। তা আমরা যদি ভগবানের দেওয়া এই সংবিধান না মানি তাহলে আমাদেরকে ভগবত বিদ্বেষী বলে গণ্য করা হবে এবং আমরা প্রকৃতির নিয়মে শাস্তি ভোগ করতে বাধ্য থাকব। তাই gita শুধুমাত্র অর্জুনের জন্য নয়, gita আমাদের সবার জন্য। আমাদের সবার উচিত gita অধ্যয়ন করা। আজকে থেকে, এখন থেকে আমরা আমাদের gita পড়ার অভ্যাস শুরু করা উচিত। যারা প্রতিদিন gita পড়েন তাদের চরণে আমি বিনীত প্রণাম জানাই, আর যারা আপনারা পড়েন না তাদেরকেও আমি প্রণাম জানাই, যেন আপনি আজকে থেকে gita পাঠ করুন। আমাদেরকে যদি সত্যিই আপনি গীতাকে ভালোবাসেন, সনাতন ধর্মের লোক হয়ে থাকেন, তো অবশ্যই আপনার gita পড়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।